এবারে তটিনীর কাছে কমন ম্যান পরশুরাম ধরা পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো পরশুরাম ধারাবাহিকের আগামী সপ্তাহে। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা দেখতে পারবো তটিনী তার দিদি নন্দিনীর সাথে কথা বলতে থাকে ফোনে এবং বলে যে লাটু আর পিকু কি খাবে আর ওদেরকে আমি কি বানিয়ে দেবো। তখন তটিনী সব কিছু বলতে লাগে যে ওদেরকে খুব সুন্দরভাবে লুডুস, ফ্রাইড রাইস সব কিছু বানিয়ে দেওয়ার জন্য। আর এদিকে তটিনীকে একদল গুন্ডা আটক করে এবং তটিনীর ফোনটা কেড়ে নেয় হাত থেকে। ঠিক ওই সময় তটিনীর সেই ওখানে টিম চলে আসে এবং তটিনীকে উদ্ধার করে এবং এরপর তটিনী ওখান থেকে একটা গুন্ডাকে চড় মেরে দেয় আর বলে এবারে আমাকে আসতে হবে। এরপর তটিনী ওখান থেকে বেরিয়ে যায়। ঠিক ওই সময় ওখানে অন্যদিকে পরশুরামও ওই জায়গায় পৌঁছায় যেখানে তটিনী গুন্ডাদেরকে চড় মেরে চলে গিয়েছিল। পরশুরাম এসে সবাইকে খুব মারতে থাকে। এদিকে নন্দিনী পরশুরামকে ফোন করে বলে, তুমি এখন কোথায় শিবপ্রসাদ? তখন পরশুরাম বলে, কেন? এরপর নন্দিনী বলে, তুমি নাকি বিস্কিট ভিজিয়ে চায়ের সঙ্গে বিস্কিট ভিজিয়ে খাও। তখন লাট্টু শুনে লাট্টুও বলে, আমিও খাবো পায়ের সাথে। এরপর শিবপ্রসাদ বলে ওঠে, মানে পরশুরাম বলে, হ্যাঁ আমার ছেলে, আমি একা খাই না, আমার ছেলেও খায় আমার সাথে, আজকে বাপ বেটা দুজনেই খাবো একসাথে, কেমন? এরপর নন্দিনী পরশুরামকে বলে, আচ্ছা তুমি নাকি চায়ের বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাও নাকি? আসো তাড়াতাড়ি, বিস্কিট আর চা রেডি করে রেখে দিয়েছি, আসো খাবে। তখন নন্দিনীর কথা শুনে পরশুরাম বলে, তটিনী কোথায়? এরপর নন্দিনী বলে, তটিনীও তো নেই, তুমিও নেই, তাড়াতাড়ি আসো বাড়িতে। এদিকে পরের দিন সকালবেলা তটিনী আর বিজিত লাহিড়ী ঘরে কথা বলতে থাকে, মানে ডিপার্টমেন্টের বিষয় নিয়ে। ঠিক ওই সময় নন্দিনী চলে আসে এবং বলে, কিসের ডিপার্টমেন্টের কথা বলছো, কোন ডিপার্টমেন্টের কথা বলছো? তটিনী বলে, না না কিচ্ছু না দিদি, কোনো ডিপার্টমেন্টের কথা বলছি না। না, নন্দিনী বলে, না না আমি শুনলাম কোনো একটা ডিপার্টমেন্টের কথা বলছিলে, কোন ডিপার্টমেন্টের কথা বলছো? তখন তটিনী মনে মনে বলে, এই রে ধরা পড়ে গেলাম না তো দিদির কাছে। এরপর তটিনী বলে, দিদি ও আজে বাজে কথা বলছে। এরপর নন্দিনী মনে মনে বলে, কোন ডিপার্টমেন্টের